হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে আরেকটি নতুন রেসিপি শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। তো এই তো মাছ, বোয়াল ও আইর মাছ কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে মেখে ভেজে নেব। তো এই তো লবণ হলুদ দিয়ে মেখে ভেজে নিয়েছি। তারপর এখন মশলা রেডি করবো। তো আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা সব বেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপর হচ্ছে টমেটো কুচি করে নিয়েছি, কাঁচামরিচ চিড়ে নিয়েছি। এখন রান্না শুরু করা যাক। তো এই তো কড়াইয়ে তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, সাদা এলাচ, দারচিনি, কালো এলাচ, তেজপাতা, লবঙ্গ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজটি এখন ব্রাউন কালার করে ভেজে নেব, ধীরে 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 ভেজে নেব। তারপরে তো ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখন টমেটো কুচি দিয়ে দেবো। তো এই তো টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, টমেটোটা যতক্ষণ পর্যন্ত না নরম হচ্ছে। তো এই তো কষিয়ে নিচ্ছি টমেটোটা আর পেঁয়াজ। এই তো সুন্দর একটা কালার এসেছে, তেল ছেড়ে দিয়েছে, টমেটোটা সিদ্ধ হয়েছে। তো এখন এই যে বাটা মশলা দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, ধনে বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে লবণ হলুদ দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। এই তো তেল ছেড়ে দিয়েছে, কিছুক্ষণের ভিতরে ঝোল দিয়ে দেবো। তো এই তো ঝোল দিয়ে দিয়েছি, ঝোলটি ফুটিয়ে উঠলে মাছ দিয়ে দেবো। তো এই তো ঝোলটা ফুটে উঠতে চাচ্ছে, তো এই তো ফুটে উঠেছে, মাছও দিয়ে দিয়েছি। তারপর এখন কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব। তো এই তো ফুটে উঠেছে, কিছুক্ষণের ভিতরে কাঁচামরিচ দিয়ে দেবো। এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর এখন নেমে নেবো, হয়ে গেছে, নেমে নেবো। তো আমাদের এই যে তরকারির ফাইনাল লুক, এটা আপনাদের কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। তো বাই।